রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি গোপাল সোনার কৃপায়, রাধা রানীর কৃপায়। তো চলো আজকেরও সারাদিনের ভিডিওটা, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কিভাবে কি কি করেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের ভিডিওটা তোমরা দেখেছিলে, আগের ভিডিওতে আমি কাজে গেছিলাম, মানে ডিউটি প্লাস সোনাদের সেবা কীভাবে করেছি সেটা। আর আজকের আমার ছুটি ছিল, মানে আজকের আমি বাড়িতে ছিলাম। তো বাড়িতে ছিলাম সেটা কী কী করেছি তো চলো দেখাবো। তো সকালবেলায় কেশব সোনার পাপা বাড়িতে ছিল, সেই সকালের ভোগটা দিয়েছে সোনাদেরকে। সকালের ভোগে দিয়েছিল খেজুর, আর আমরা একটু মানে আমি বিশেষ করে একটুখানি ড্রাই ফ্রুট কিংবা হচ্ছে সকালে একটু হেলদি ব্রেকফাস্ট বা হেলদি মানে ভোগ লাগাই, যাতে আমরাও প্রসাদটা পাই। আর এদিকে আমি দেখো তারপরে ও মানে আমার দেরি হচ্ছিলো, মানে সব কাজ বাজ করে আসার পর, সেই জন্য তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এইটা তো দেখতেই পাচ্ছ তোমরা কি আজকের আমাদের মানে রান্না হচ্ছে, ভোগ হবে। আর এই যে আমার চিয়া সিড, বললাম সকালটা আমার শুরু হয় ওটা দিয়ে। তো এইদিকে বাবুদেরকে তো দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো আমার হাতটা দেখতে পাচ্ছ কি অবস্থা, আর এই হাতটার কি অবস্থা দেখো তো। মানে এটা যেদিন করেছিলাম এটা ছিল সোমবার দিন, মানে রবিবার দিন আসলে আমি পড়ে যাই, <laughs> মানে আমাদের কলপাড়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার শাখাটা বেড়ে গেছিলো একটা হাতে, ঠিক মানে সকালে, আর রাতের বেলাও ঠিক মানে কীভাবে আরেকটাও বেড়ে গেছে, মানে দুটো হাতের শাখা বেড়ে গেছে। আর আমার এই শাখা আর পলাগুলো আমার বিয়ের সময় পরেছিলাম, তখন মানে ছোটো কোনো রকম চেপে চুপে দেওয়া হয়েছিল। আর আমি ভাবছিলাম আর একটু পোকা হয় না, ওরকম একটু নষ্টও হয়ে গেছিলো শাখাগুলো, আর আমি খুলতে পারছিলাম না, তো নতুন পরবো বলে পরা হয়নি। তো আজকে স্নান করার সময় পলা দুটো ভালো করে সাবান দিয়ে বের করে দিয়েছি। এবার দেখো দুটো একসাথেই হয়েছে, এবার নতুন পরবো, তো সেই জন্য। আর এই যে সকালের, তারপর দেখো আমি ধোকা করব, আর বাবুদেরকে ধোকার ভাজা দেবো না এটা হতে পারে? ধোকা ভাজা কি পনির ভাজা কি কিছু হয় না, যেমনি বলে যে মা আমাকে একটু দাও, তো ওদেরকে আগে দিয়ে আসি একটু। তো একটু দুটো ধোকা ভাজা ওদেরকে আমি আগে মানে দিয়েছিলাম টেস্ট করার জন্য। এই যে আমার সব কিছুই তো ওদেরকে দেওয়ার পর এরপর হবে স্নান করাবো বাবুদেরকে। আর হাতটা দেখো কেমন বাজে লাগছে, এরকমভাবে কখনো থাকি না তো তাই। আর এগুলো দেখো সকাল দিয়ে এগুলো সোনাদের বললাম যেদিন বাড়িতে থাকি সেদিনকার ওদের জামাগুলো একসাথে কেচে দিই, তো কাচা হয়ে গেছে, সেগুলো শুকিয়েও গেছে। আর এদিকে দেখো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট, আর মানে রান্নাটা জাস্ট ফুটছে, সেদ্ধ হলে একটুখানি নামিয়ে নেবো। আর তারপরে রান্না আমি এদিকে যখনই রান্নাটা এরকম হয় মানে একটুখানি টাইম লাগে, তখনই আমি এখানে চলে আসি বাবুদের স্নান করানোর জন্য। আর এই যে স্নান করাবো, স্নানের জল রেডি। আর এই যে আমার পুচকুরাও স্নান করে পুরো রেডি।
আর কেমন লাগছে? আগের দিন তোমাদেরকে এই ড্রেসটা আমি দেখিয়েছিলাম না, সবাই দেখো আজকের পিঙ্ক পিঙ্ক। আর কেশব সোনা যেটা পরে আছে ওটা ঠিক পিঙ্ক নয়, ওই মিষ্টি কালার বলছিলাম, কিন্তু কালারটা খুব সুন্দর। আর জামাটা এই জামা তিনটে কিনেছিলাম, একটা পুচকেকে দিয়েছিলাম, আর একটা ওর দিদিকে দিয়েছি ভাইফোঁটাতে। আর এই যে হারগুলো দেখছো ওদের গলায় পরে থাকে সবাই, তো এই হারগুলো কালো হয়ে যায় পরে থাকলে। আর তোমাদের যারা ভাবো যে কী করে করবে, এক মিনিটেই ফিনিশ। দেখো সাদা যে কোলগেটগুলো হয় সেই কোলগেট আর ব্রাশ দিয়ে যদি জাস্ট 1 থেকে 2 মিনিট একটুখানি ঘষবে, দেখবে পুরো সাদা চকচকে হয়ে যায়। আমি সোনাদের এইভাবেই পরিষ্কার করি, তো সে আর পরিষ্কার করা হয়নি, আমি ভুলেই গেছিলাম, মানে টাইম আর হয়ে ওঠেনি। তারপরে দেখো এটা হলো দুপুরের ভোগ। ভোগে তো বললাম ধোকা তরকারি করেছিলাম, আর এখানে মা লক্ষ্মীকে দিয়েছিলাম শশা, মা লক্ষ্মীকে দিই। আর এই দেখো এই শাখা পলাটা, মানে এটা শাখা অরিজিনাল শাখা নয়, এমনি ওই বাঁধানো টাইপের হয়, ওরকম পরেছিলাম। তো হাতটা খালি লাগছিলো তাই পরলাম। আর তারপর দেখো এটা হলো বিকেলবেলায় সোনাদেরকে ভোগ লাগানোর পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এটা বিকেল 4:30 5টা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ভাবছো তো আমরা কোথায় যাচ্ছি, কেশববাবু কোথায় যাচ্ছে? তো চলো, এটা তো দেখে হয়তো অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না। তো চলো বলি কোথায় এসেছি। আমরা এসেছিলাম ছট পুজো দেখতে। আর তো আগের দিন বললাম না, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এক মাসি শাশুড়ি আমার হয়, মানে আমার বরের মাসি, তো ওনাদের ছট পুজো আছে, তো আমরা গেছিলাম দেখতে। আর তার পরের দিন মানে যেটা এটা বিকেলে এসেছিলাম, রাত ভোরের বেলা, মানে সকালের দিকে আমি আসতে পারিনি। তো বিকেলে যে ছট পুজো, আমি কখনো ছট পুজো দেখিনি, আমার প্রথম লাইফে, মানে প্রথমবারই আমি দেখছি। তো আমাদের ওখানে একটা কাছাকাছি একটা পুকুর ছিল, মাসিরা ওখানেই এসছিলো। আর দেখো কত ভিড়, আর খুব সুন্দর, আমার তো কি বেশ খুব ভালোই লেগেছে দেখতে। আসলে ছট পুজো হলো আমাদের যে বাচ্চা হলে যে মানে মানে বেবি হলে যে এ হয়, মানে ষষ্ঠী পুজো হয়, সেটাই নাকি ছট পুজো। তো এই দেখো এটা কেমন করছিল, কলার কাঁদি যেটা হয় ওটাকে দিয়ে আর দুধ ঢালতে হয়, কি এরকম নিয়ম আছে, সেটা যারা মানে পুজো করে তারাই জানে ব্যাপারটা। আর ওখানে মাসিকে তোমরা দেখেছো, ওই যে হলুদ কালারের শাড়ি পরে মাসি ছিল ওখানে। আর দিদিরা আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে যে তোমরা এসছো, আর সব থেকে খুশি হয়েছে যে আমাদের কেশব সোনা এসছে। আর এই যে আমাদের মেসো, তিনটে ওদের মনে হয় কলার কাঁদি ছিল, তো তিনটে কলার কাঁদিকেই ওই দুধ ঢেলে, এই যে নিয়মটা দেখো কেমনভাবে করছিল। তিনটে কলার কাঁদি ছিল, তো তিনটেকেই দিয়ে এরকম ঘুরে, মানে ওদের যা নিয়ম হয় আর কি, তো এরকম দুধ ঢালতে হয় আর জলে এরকম চোবাতে হয়।
তো খুব ভালো লাগছিলো দেখে। আর আমরা একটুখানি লেটই করে ফেলেছিলাম। তারপরে এই দেখো পুজো, সবাইকে যারা আমার পুজো দেখছো, যাদের ছট পুজো আছে, তো তাদেরকে ছট পুজোর শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো কাটিয়েছো। আর এই যে দেখেছো সিঁদুরটা নাকে থেকে পুরোটাই পড়তে হয়। আর সবাই কত সুন্দরভাবে সেজেগুজে এসছে, সবাইকে কিন্তু খুব ভালোই লাগছিল। এই দেখো যেই নিয়মটা বলছিলাম এটাই বারবার। আর এই যেইটা নীল কালারের দিদি যেটা স্মাইলটা দিল, ওটা আমাদের কেশব সোনাকে দেখে স্মাইলটা দিল। আর এই যে দেখো নিয়মটা এদের বারবার করেই যাচ্ছিল। আর কেশব সোনা ওখানে গিয়ে কি করেছে জানো? কেশব সোনা ওখানে গিয়ে এর কোলে ওর কোলে, মানে সবার কোলে, ভক্তদের কোলে তো উঠবেই। আর ওই যে ও জামাটা পরে আছে না, ওর জামার সামনে একটা পকেট মতো আছে। ও বাবা, পরে দেখছি ওর জামার মধ্যে পয়সা ঢুকিয়ে নিয়েছে। যার কাছে যাবে মানে দেখি কত পয়সা ওই জামার মধ্যে কে দিয়েছে ওকে, আর ও জামার পয়সা চেয়ে বসে রয়েছে। আর এই দেখো ও কোথাও যাবে আর ও কারোর কোলে উঠবে না, কারোর থেকে কিছু নেবে না, এটা তো হতেই পারে না। আর এই যে আমি দেখো এখানে চলে এসেছি। আর মাসিদের এখানে মানে সবার ওই পুজো করার পর জলে মানে পুকুরে পুজো করার পর তারপরে এই যে এখানটায় সবাই মানে একটা ঠাকুর মতো কি কি আমি ঠিক জানি না এই জিনিসটা কি হয়, তো ওনাকে পুজো করে, মানে ষষ্ঠী পুজো আর কি করলো। তারপরে এই দেখো এই বাচ্চাটাকে নিয়ে গোপুসোনার সাথে ফটো তুলছিল। তো এটা হলো সূর্যদেবকে আবার মানে সকালেও আবার আসবে, তারপর পুজো টুজো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এবার ওরা বাড়ি চলে যাবে। আর কেশব সোনা ওই যে বললাম দেখি এখানে ওখান থেকে মানে টাকা নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে, কার কার থেকে নিয়েছে জানি না, এ সবাই সবার কোলে নিচ্ছিল। নেওয়ার পর আর এই যে দেখো ইনি একজন বললো কি নেবো, আর ওই যে বেবিটা দেখতে পাচ্ছ, বেবির সাথে ফটো তুলছিল। আর এই দেখো যেখানেই যাবে পুরো সেলিব্রিটি হয়ে যায়। আর তারপরে দেখো চলে এসছিলাম, ও না ওখান দিয়ে চলে আসার পর তারপরে আমি একটু পার্লারে গেছিলাম আইব্রো করতে, আর ওখান দিয়ে ডাইরেক্ট এসেছিলাম। আর এই যে এখানটায় খেয়ে নিচ্ছিলাম ফুচকা। তার আগে সে কেশব সোনাকে আমি ওকে শুধু পাপড়িই দিই ফুচকা খাওয়ার সময়, তো ওকে দিয়েছিলাম। আর এখানে কিন্তু ফুচকাটা খুব ভালোই মাখা হয়েছিল। আর ওখানে কিন্তু আমাদের মেলা হচ্ছে, কি মেলা তোমাদেরকে আমি ভিডিওতে পরে দেখাবো। তারপরে দেখো আস্তে আস্তে এখানে এই যে ফুলের দোকান দেখছো, এটা কেশব সোনার মিমি। আর এই যে এসে বসে পড়েছে দোকানদারি করতে। আর এই যে বেলগুলো আমার দিদা পাঠিয়েছে দেশের থেকে, তো মা বলছিল যে একটা নিয়ে যা কেশবকে দিবি, তো এসে দেখা হয়ে গেল। তো তারপরে ওই যে আমি দেখলে সবজি কিনে নিয়েছিলাম, নিয়ে আসার পরে সব কিছু করে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে বাবু আজকে। ঘোরাঘুরি করার পর তারপরে এই যে বাড়িতে এলো।
বাড়িতে এসে যেহেতু দামোদর মাস, তারপরে আমি এখানটায় আরতি করে নিচ্ছিলাম ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে। আর এখানটায় ওকে খেতে দিয়েছিলাম একটু চকলেট। আর এখানে দেখো এডিট করতে করতে আমার ফোনে কল চলে এসেছিলো, মানে আমার মা ফোন করেছিল। তো অনেক রাতেই, এখন প্রায় রাত 12টা মতো বাজে, আমি এডিটটা করছি তারপরেও। তো এই দেখো বাবুকে খেতে দিয়েছিলাম চকলেট। আর এখানে আরতি করে নিয়েছি। আরতি করে নেওয়ার পর আমি প্রদীপগুলো বাইরে দিয়ে এসেছি। আর এই যে দেখো বিস্কিটটা অর্ডার করেছিলাম, সকালে ওদেরকে বিস্কিটই খেতে দেওয়া হয়, আমি মেরি বিস্কুট দিই। আর এখন এবারে এই ডাইজেস্টিভ বিস্কুটটা অর্ডার করলাম। তো অনেক কটা আছে, আর দামটাও আমি জেপ্টো থেকে বেশিরভাগটা নিই, জেপ্টো ব্লিঙ্কিট দামটা খুব কমই নেয় মোটামুটি। আর এই যে জামা কাপড়গুলো এখন ওই বললাম কেচে দিয়েছি, সব বেড কাভারটাও পাল্টেছিলাম, ওগুলোও কাচা হয়েছে। তো এগুলো এখন সব গোছাতে বসবো, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো গুছিয়ে টুছিয়ে আর একটু ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো। আজকের বাড়িতে আছি, আর কেশববাবু ঘুরবে না সেটা কি হয়? তো আমাদের ওখানটায় কালী পুজোর, আমাদের এই বাড়ি থেকে একটু দূরে একটু ফাংশান হচ্ছিলো। তো মশা মুখার্জি যে সিঙ্গার আছে উনি এসেছিলো, তো ওনাকে দেখতে পাইনি, আমরা কিছুক্ষণের জন্য গেছিলাম, তো দেখে আবার চলে এলাম। আর এই দেখো কেশববাবু গেছে ফাংশান দেখতে, মানে যেখানে যাই হবে তাই। আর আমাদের কেশববাবু কিন্তু মানে কি বলবো, দেখতে খুব ভালোবাসে, মানে ঘুরতে খুব ভালোবাসে, যেখানে যাই হবে ওকে তো ঘোরানো চাই, ওকে ঘোরাতে হবেই। আর এই যে তারপর দেখো ঘুরে টুরে এসে সারাদিন অনেক কষ্ট হয়েছে। এটা রাতে দিয়েছিলাম নারকেল নাড়ু ভোগে দিয়েছিলাম। আর তারপরে এই যে শুয়ে পড়বে। আর তারপরে এই যে এসছে দিদি, সারাদিন দেখা পাওয়া যায় না, রাতের বেলা এখন এসছে। এসে ওকে আমি বলছিলাম এদিকে তাকা, আর ওর কি এখন লজ্জা লাগে, কখন কি হয় বোঝা যায় না। দেখো এদিকে তাকাচ্ছে না, চুলটা কেটেছে দেখো কেমন। এবার ওর কি আবদার দেখো। আর কেশববাবু সোনা ঘুমিয়ে পড়বে, ও ভাইরা ঘুমিয়ে পড়েছে, আর দিদি কি আবদার করছে সেটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। তো আমি মাঝে মাঝে খাটের মধ্যে ওকে শুইয়েও দিয়েছিলাম আমি, এই যে দেখো শুয়ে দিয়েছি। আর এই যে খাটের এই টুলের মধ্যে কেশব সোনাকে মাঝে মাঝে বসাই, দুজন মিলে ওরা খেলা করে। এবার ব্যাপার হলো ও বলছে যে ভাইকে এই টুলের মধ্যে বসাতে হবে, ওর মাকে বলছে একবার, আমাকে একবার বলছে যে এই টুলে বসাতে। এই যে দেখো দেখাচ্ছে যে এই টুলে ভাইকে বসাতে হবে। তো ভাইকে বসাবে, তারপর ও বসেছিল, বসানোর পর শুয়ে পড়েছে এখন। তো
খেলাধুলা করার পর বাড়ি চলে যাবে এই চটিপিটা। আর আমি সোনাদেরকে শুয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে, সবাই অবশ্যই রাধে রাধে বল।